এটা ছিল আমার স্টুডেন্ট, মানে এই দিদিটাও আমার কাছ থেকে মেকআপ শিখেছে, কিন্তু ওনারই দেওরের বিয়েতে আমাকেই সাজাতে বলেছিল। তো আমি বলছিলাম যে তুমি কেন সাজাওনি, বলছি দিদি এত কাজের মধ্যে না আমি টাইম পাইনি, তো সেই জন্য তোমাকেই বললাম, কারণ তোমার সাজানোটা আমার খুব ভালো লাগে। তো বললো আমাকেও কিন্তু তোমার সাজিয়ে দিতে হবে, কারণ আমার কারোর কাছে সাজতে ইচ্ছা করে না, শুধু তোমার কাছে একটু সাজতে ইচ্ছা করে। আমি বললাম ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি তোমাকেও সুন্দর করে সাজিয়ে দেবো। তো আগের যেই লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওটা ছিল ওই দিদির ই মানে দেওরের বউ, দেওরের স্ত্রী। আগের লুকটা হয়তো তোমরা সবাই দেখে নিয়েছো, ওটায় অনেক ভালোবাসা দিয়েছো, তো thank you so much. আর এই পার্টি মেকআপটাও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। স্টুডেন্টদের সাজাতে একটু বেশিই ভালো লাগে, তো এই ফুল লুকটা দেখে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের এই লুকটা কেমন লাগলো। তো এখানে আমি লিপস্টিকটা পরিয়ে নিচ্ছি, আর দেখতে পাচ্ছি ফুল মেকআপ হয়ে গেছে কমপ্লিট। ও দিদিকে আমি সিম্পলের মধ্যে একটা লুক দিয়েছি, কিন্তু ওকে ওনার দিদিকে খুবই সুন্দর লাগছিল। তো ফুল লুকটা দেখে নাও যে কেমন হয়েছে। তো লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা।